ঈদের দিনে সকল দুঃখ কষ্ট ভুলে গিয়ে সবার মন খুশিতে নাচুক, এই কামনা করি। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো আজ আমি আবারও আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখে নেবেন। আমার ভিডিওটি দেখে যদি কারো ভালো লাগে প্লিজ লাইক করে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। প্রথমেই দেখতা পাররা আমরা টুকিটাকি শপিং করার জন্য মার্কেটে গিয়েছিলাম। তো আমরা সবসময় বলি গরিব ফ্যামিলির মানুষ, তো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কেনাকাটা করছি। বড় বড় দামি দামি ড্রেস দেখলেও আমরা সেই দামি দামিগুলো কিনছি না, আমাদের সামর্থ্য অনুযায়ী সামান্য কিছু কিনলাম। তো আমি এক জোড়া জুতাও কিনলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। মার্কেটের মাঝে আমি কি কি কিনলাম তা আমি সবগুলো আপনাদের সাথে শেয়ার করতাম পারলাম না, মূলত এক পর্যায়ে আমার শরমও করে, লজ্জাও লাগে। তো দেখতা পাররা পরিশেষে আমি ফিজাত এসেও কিছু কিনিয়া আমরা পরিশেষে বাড়িতেও আইলাম। আর আমি মার্কেটে কী কী কিনলাম তা কোনোটাও আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ ওদিকে সেদিকে সব দিকেই মানুষ, সব দিকে মানুষ, আমার খুব শরম লাগে। তো দেখতা পাররা আমি বাড়িতে আইলাম। এখন আমি আপনারা দেখাইমু আমাদের ফ্যামিলির সামর্থ্য অনুযায়ী আমরা কি কি কেনাকাটা করলাম। তো দেখতা পাররা আমি আনলাম যেগুলো একটা একটা করে এখন বাইর করিয়া দেখি। প্রথমে দেখতা পাররা আমার মেয়ের জামাটা বাইর করলাম, তারপরে একটা একটা করে সবগুলো বাইর করলাম। কাপড় দেখেই বুঝতে পাররা আমাদের মিডিল ক্লাস ফ্যামিলির এগুলোও যথেষ্ট। অনেকে হয়তো আমার ব্লগ দেখেই বলতে পারেন তে এগুলাও কিতা শেয়ার করা লাগেনি। আসলে আমি নিজে কোনো কিছু খুঁজে পাই না কি শেয়ার করব। আর সবসময় তো ফ্যামিলির মাঝে থাকি, গ্রামের পরিবারের সবসময় বাইর হওয়া যায় না, তাই ভাবলাম এগুলো শেয়ার করি। তো দেখতে পারা আমার মেয়ের তিনটা জামা, তিনটা প্লাজো আনছি মেয়ের জন্য। আসলে এগুলো ঈদের জামা নয়, আমরা সবসময় নর্মাল জামা আনি। তো দেখতে পারা একটা আমার মেয়ের টপস আনা হয়েছে, আমি আনছি, সুন্দর লাগছে আমার কাছে সিম্পলভাবে টপস। তো ভাবলাম আমার মেয়ে একটু টাপুর টুপুর করে আটে, তো লম্বা টপস কিনলে সুন্দর লাগবো।
আর দেখতা পাররা আরেকটি জামা, আমরা সব সময় সিম্পলের মাঝে জামা আনি আমাদের মেয়ের জন্য। আপনারা বেশিরভাগ দেখতা পাররা বা আমার মেয়েকে সবসময় আমরা সিম্পল জামা পিন্দাই। আর আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমি আলমসের কাপড় সবসময় আমার মেয়েকে পিন্দাই যাতে আমার মেয়ে কমফোর্টেবল থাকতে পারে। তো আমার মেয়ের একটা গেঞ্জির কাপড়ের মতন একটা লং ড্রেস। আর এইটা হইলো আমার মেয়ের বাবার জন্য, সে একটা গেঞ্জি আনছেন।
আসলে বড় হয়ে গেলে তো আমাদের কাছে ঈদ ঈদও মনে হয় না, তারপরেও কিনা লাগে, আমাদের পিন্দা তো লাগে, তাই কিনা লাগে। তো দেখতে পারা আমার মেয়ের এক এক করে সব জামাগুলো দেখাইলাম। আর হলুদ একটা জামা, এটা আমার মেয়ের নানি ওর জন্য আনছেন। আর পাশে দেখতে পারা নর্মাল একটা জামা মেহেদি কালার, এইটা হলো আমার জন্য, আমি ঈদের দিন দিয়ে আপনাদের সাথে শেয়ার করবো না। আর আমি চারটা পায়জামার কাপড় আনছি, গজ কাপড়, যে আমি নিজেও পায়জামাগুলো বানাইব, তাও আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখতে পারা এক এক করে আমাদের কাপড়গুলা দেখাইলাম। আরও রয়েছে আমার হাজব্যান্ডের জন্য আনা হয়েছে গামছা, লঙ্গি, সাইরখান। আসলে এই আমাদের যে কাপড়গুলো এগুলো আমরা সচরাচর ফিনবার লাগিয়েও আনছি, এমনিতে আপনাদের সাথেও শেয়ার করলাম ঈদ শপিংয়ের টুকটাক হিসাবে। আর আমার মেয়ের জন্য এই যে ফিরোজা কালার ড্রেসটা আনছি, এটাই আমার মেয়ের জন্য পছন্দ করে আনছি ঈদের জামা। আশা করি আপনাদের কাছে আমার মেয়ের জামাগুলা ভালো লাগছে। আমরা এত ধনীও না যে স্পেশাল বড় বড় জামাগুলো কিনুন। তো দেখতে পারা আমার জামাগুলো সবগুলো দেখানি হয়ে গেছে আমাদের টুকিটাকি। আর আনছি ঈদ উপলক্ষে আমাদের আনা হয়েছে মেহেদি, আর মেহেদিগুলো তো ঈদ ছাড়াও অপূর্ণ লাগে। আর সাথে আনছি একটা তেল, এই তেল আমি সবসময় ইউজ করি মাথায়। তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করবো আমি যে একটা জুতা আনছি, জুতা খুব ভালো লাগছে আমার কাছে, কিন্তু এই জুতাটা খুব সিম্পল, সবসময় আমি সিম্পল জিনিসগুলো ব্যবহার করি। তো দেখতে পারো জুতাটা খুব ভালো লাগে, এমনিতে তো কোনো জাঁকজমক না জুতা। তারপরে আপনারা দেখতে পারা সবগুলো আপনাদের সাথে শেয়ার করার পরে আমি আবারও গুছিয়ে রাখিয়ে দিলাম। আর ঈদের দিন যাতে আমরা তাড়াতাড়ি কাপড়গুলো হাতের কাছে পাই, তাই আমি পাশেই রাখিয়ে দেব। তারপরে দেখতে পারা আপনাদের সাথে ঈদের দিনে স্পেশাল একটি কুরবানির গরুর মাংস রেসিপি শেয়ার করলাম। আমাদের ফ্রিজে ছিল সামান্য মাংস, তো ভাবলাম আমি আজ রাতেই রান্না করে ফেলি ঈদের দিনের। তো জটপট আমি কিভাবে জটপট এবং মজাদার আর খুব লোভনীয় কালার আনা যায় তার রান্না করব। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই দেখতে পারা আমি মাংসগুলো ভিজিয়ে রাখিয়েছিলাম, তারপরে আমি ধুয়ে নিলাম। যারা আমার মতন নতুন অথবা পরিবারে খুব বেশি ঝামেলা, তারা কিন্তু খুব সহজে আমার রেসিপিটি দেখলে রান্না করতে পারবেন। প্রথমেই দেখতে পারা আমি মাংসগুলো ধুয়ে একটা পাত্রে রাখিয়ে দিলাম। তারপরে দেখতে পারা আমি তেজপাতা দিলাম, তারপরে দেখতে পারা দারচিনি, এলাচ এগুলো দিলাম। আজ আমি হাতে মাখিয়ে খুব সহজে রান্না করবো মজাদার গরুর মাংসের বোনা। তো দেখতে পারা আমি কাটতে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
তারপরে দিলাম আস্ত আস্ত করে রসুন। অনেকে দেখতা পারইন একবারে আস্ত রসুন দেয়, আমি তো এক কুয়া কুয়া করে রসুন দিলাম। তারপরে আদা দিলাম, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক এক করে, তারপরে জিরার গুঁড়া দিলাম, তারপরে গরম মশলার গুঁড়া দিলাম, তারপরে পাঁচফোড়ন দিলাম। এক এক করে আমি সবগুলো মশলা দিলাম। পরিশেষে আমি লবণ দিয়ে দিলাম। আমি তরকারির পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। তারপরে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল দেওয়ার পরে আপনারা চাইলে হাতের সাহায্যে ও মাখিয়ে এই তরকারিটা রান্না করতে পারেন। আমি হাতের সাহায্যে মাখছি না, আমি চামচ দিয়ে মাখিয়ে দেখতা পাররা 5 মিনিট আমি দমে রাখছিলাম। তারপরে আমি বসিয়ে দিলাম চুলার মাঝে। এখন আমি আগুন দিয়ে দিব। আগুন দেওয়ার পরে আমি প্রায় 30 থেকে 40 মিনিট সিদ্ধ করালাম, মাঝে মাঝে নাড়িয়া পানি দিয়া দিলাম। তারপরে 30 থেকে 40 মিনিট পরে দেখতা পাররা ফাইনাল লুক আইছে আমার তরকারি। আমি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি না, আমি শর্টকাটভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আমি অনেক সময় ব্যস্ততার কারণে সবগুলো আপনাদের সাথে শেয়ার করতাম পারি না। তো আমি মনে করি এই লোভনীয় কালারটি কুরবানি গরুর মাংসের একটা স্পেশাল রেসিপি। কুরবানির ঈদের খাওয়া মানেই নানান পদের মাংস রান্না। তো আজ আমি দেরি না করে আগের দিন থেকেই রান্না করে রাখলাম গরুর মাংসের ভুনা, আর সাথে রান্না করলাম ফুলকো রুটিগুলো। আমি রুটিগুলো কিভাবে বেলছি, ভাজছি তা আপনাদের সাথে শেয়ার করলাম না। তো আজ আমরা পরিবারের সবাই ডিনারের খাবার হিসেবে রুটি এবং গরুর মাংসের ভুনা পরিবেশন করলাম। আশা করি সবার কাছে আমার ভিডিওটি ভালো লাগছে। আমার এই ভিডিওর টুকিটাকি শপিং এবং আমার ঈদ স্পেশালের গরু মাংসের ভুনা যদি ভালো লাগে, সবাই আমার চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতন ঈদ মুবারক।